এটা দেখেন, এটা করবো ফ্রেঞ্চ ফ্রাই। এসে আলু লেন, এটা রাখেন, এটা প্রেস, এটা 32 পিস ফ্রেঞ্চ ফ্রাই। आप কিউব সালাদ করবো মিক্স সুইচ মিক্স সালাদের জন্য। ये টমাটার লেন, এটা রাখেন, এটা সালাদের জন্য, এটা সালাদ। आप सब्जी करबो क्यूब सब्जी, मिक्स सब्जी, मिक्स वेजिटेबल, ये करेंगे मिक्स स्विच मिक्स वेजिटेबলের জন্য। এটা দেখেন সবজির জন্য হবে। এটা চেঞ্জ, এটা কি করবেন, এটা করবো দেখো, এটা করবো cabbage cutting, noodles, chowmein, burger, copy ভাজির জন্য এটা ক্যাবেজ কাটিং। ये प्याज काटना है, प्याज এটা ছোট জিনিস, এটা সেফটি হোল্ডার ইউজ করেন, हाथ नहीं कटेगा, अंगुल नहीं कटेगा, पूराটা শেষ करेंगे, নো ওয়েস্ট ভেজিটেবল। এটা करेंगे प्याज। এটা দেখেন করলা ভাজি करना चाहते हो आप, এটা দিয়ে করো করলা ভাজি, ये করলা ভাজির জন্য। এটা দেখেন, এটা চেঞ্জ করবো, এটা করবেন ডিজাইন চিপস। হ্যাঁ ভাই, এটা দেখেন, এটা ডিজাইন চিপস হবে, একটা সোজা বাঁকা করবেন, এটা সুন্দর ডিজাইন চিপস হবে। ইয়ে ডিজাইন পটেটো চিপস। এটা দেখেন, এটা চেঞ্জ করবেন, এটা দিয়ে করবেন চিকন চিকন ঝুরি ঝুরি ভাজি, আলু গাজর মুলি শসা কা একদম সুন্দর ভাজি হবে। আলু গাজর মূলা শসা, এটা আনবিভেবল ব্লেড, এটা কবি হাত না কাটে, ঠিক আছে। এটা भी আছে, এটা চেঞ্জ করবেন, এটা দিয়ে দেখেন করবেন আদা রসুন পেঁয়াজ বাটা পেস্ট। এটা দেখেন, এটা দিয়ে করবেন আদা রসুন পেঁয়াজ পেস্ট, আদা রসুন পেঁয়াজ ऐसे বাটা করেন, পেস্ট একদম বাটা হয়ে যাবে। এটা বাটা, এটা চেঞ্জ। এটা দেখেন, এটা কি আছে, এটা আছে পিলার, আলু গাজর মুলি শসা ছিলা যায়, ठीक है। आप चाय पीते चाय देन अदरक, चाय देन आदा। आप बेगुनी बनाते हो बेगुनी, এটা দিয়ে বানাও বেগুনি, ठीक है। ये সবগুলা একটার ভিতর। এটা দেখেন, এটা কি কাজ করবে, গরু মাংস খাসি মাংসের জন্য বড় বড় আলু লাগবে, একটা আলু 4 পিস করবো, এটা রাখেন, এটা একটা আলু 4 পিস করে দিবে, একটা আলু 4 পিস। ये সবগুলো আছে একটার ভিতর। इसका ऑनलाइन प्राइस 2000 টাকা, अभी 500 টাকা ডিসকাউন্ট हो रहा है, 2500 টাকা, अभी 500 টাকা ডিসকাউন্ট है। এটা সবগুলো 2000 টাকা।